জাতীয় ক্রিকেট দলের নাম ঘোষণা করছি, টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে।
শেষ হলো অপেক্ষার প্রহর। আসন্ন টি-20 বিশ্বকাপকে ঘিরে টাইগার স্কোয়াড নিয়ে যে জল্পনা কল্পনা আর গুঞ্জন চলছিল, সবকিছুকে পেছনে ফেলে প্রকাশ্যে 15 সদস্যের দল। তবে শান্তর জায়গায় মাহমুদুল্লাহর নেতৃত্বের যে গুঞ্জন ছিল, সেই পথে হাঁটেনি নির্বাচকরা। মঙ্গলবার দুপুরে আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তাতে খেলতে না পারা শান্তর অধীনেই বিশ্বকাপের বিমান ধরছেন সাকিব মাহমুদুল্লাহরা। অবাক করার বিষয় হলো যে তাসকিনকে বিশ্বকাপের তালিকায় রাখা নিয়েই শঙ্কা ছিল, সেই পেসারকে করা হয়েছে সহ অধিনায়ক।
Taskin Ahmed, vice captain.
এদিকে বাতিলের খাতায় থাকা লিটনও টিকে গেছেন বিশেষ কারণে। যদিও বিকল্প হিসেবে এনামুল হকের নাম ছিল সবার উপরে। শেষ পর্যন্ত লিটনকেই উপযুক্ত মনে হয়েছে টিম ম্যানেজমেন্টের। কারণ হিসেবে প্রধান নির্বাচক লিপু বলেন, লিটন কেবল ওপেনার নয়, তার বিষয়টা তুললে উইকেট কিপিং সামর্থ্যের কথাও চলে আসে। আমাদের দুটো উইকেট কিপার নিয়ে যেতেই হবে। আর অভিজ্ঞ এই ব্যাটসম্যানকে ছন্দে ফেরাতে কোচিং স্টাফরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলেও জানান তিনি। এদিকে বিশ্বকাপ দলে জায়গা হয়নি সাইফুদ্দিনের। লিপু বলেন, দুটো রাস্তা ছিল আমাদের সামনে। প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্যে থেকে নির্বাচন, দ্বিতীয়ত বাকিদেরও পরীক্ষা করা। আমরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখেছি, তবে জিম্বাবুয়ে সিরিজে আমাদের আস্থার জায়গায় কিছুটা এগিয়ে ছিল তানজিম সাকিব, সে কারণে সাইফুদ্দিনকে রাখা হয়নি।
What about that?
8 batsman আর 8 জন বোলার নিয়ে আগামী 15 মে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেবে টাইগাররা। সংক্ষিপ্ত ফরম্যাটের এই বিশ্বকাপে 18 কোটি ক্রিকেট ভক্তের প্রত্যাশা কতখানি পূরণ করতে পারেন টাইগাররা, সেটি এখন দেখার বিষয়।
Well hit. Away it goes.
Yasin Ali, Sonali News, Dhaka.